প্রেমে ছিলেন বহু বছর ধরে, হঠাৎ করে দেখলেন সঙ্গী আপনাকে ধোঁকা দিতে শুরু করেছে। তারপর হঠাৎ একদিন সব শেষ। বিষণ্ণতা আর এক আকাশ অভিমান নিয়ে ধুকে ধুকে জীবন আপনার মৃত্যুর সন্ধিক্ষণে। বিশেষজ্ঞরা বলছেন, সম্পর্কে ধোকার ব্যাপারটা হঠাৎ করে আসে না, বহুদিন ধরে অনেক কিছু জমে গিয়ে তৈরি হয় ধোকার পাহাড়। এই ধোকার ব্যাপারটা কিন্তু আগে থেকেই একটা ছকের মধ্যে থাকে, যেখানে একজন সেই ছক তৈরি করে আর অন্যজন সেই ছকের মধ্যে পড়ে যান। তবে এর নেপথ্যে থাকে নানান কারণ। বহুদিন সম্পর্কে থাকার পর বোরডম ঘিরে ধরে অনেককেই। তাই একঘেয়ে সম্পর্ক থেকে সরিয়ে নেওয়ার জন্য মানুষ নতুন কিছুর দিকে ঝুঁকতে শুরু করেন, আর তার ফলেই পুরানো সম্পর্কে ছেদ আসে। অনেকে আবার প্রতিশোধ স্পৃহা থেকেও সঙ্গীকে ধোঁকা দিতে শুরু করেন। যেমন আগের কোনো সম্পর্কে ধোঁকা খাওয়ার পর মনের মধ্যে রাগ পুষে রাখেন অনেকেই, সেই রাগ প্রতিফলিত হয় পরের সম্পর্কে, আর যার কারণে ধোঁকা। সম্পর্কে থেকেও কেউ যদি খুশি না হয়ে থাকেন তাহলে অনেকেই সুখ খোঁজার জন্য অন্য আরেকটি সম্পর্কের আশ্রয় নেয়, আর সেই কারণেই পুরানো সম্পর্কের সঙ্গে ধোঁকার আলাপ। সমীক্ষা বলছে, একটি সম্পর্ক থেকে বের হতে বেশিরভাগ মানুষ ধোঁকাকে হাতিয়ার করেন। অর্থাৎ যদি সঙ্গীকে হঠাৎ করে খারাপ লাগা শুরু হয় কিন্তু কিছুতেই তাকে ছাড়া না যায়, তাহলে অনেকেই ধোঁকার সাহায্য নিয়ে বিদায় করে দেন পুরানো প্রেমিক বা প্রেমিকাকে।